তৎক্ষণাৎ তের অভিব্যক্তি বদলে গেল, চোয়াল শক্ত হয়ে এলো, দীর্ঘশ্বাস ফেলে কপাল কুঁচকালো। মনে মনে বলল, আমি ওনাকে নিয়ে ভাবছি কেন? ওনাকে নিয়ে ভাবার তো মানুষ আছে। তাছাড়া উনি আমায় মেরেছেন, তার শাস্তি আল্লাহ ওনাকে দিয়েছেন। আমার তো এত খুশি হওয়ার কথা। কথাগুলো ভেবেই গাল ফুলালো। তারপর মায়ের মলিন মুখের পানে একবার তাকিয়ে আবার মনে মনে বলা শুরু করলো, যেখানে আম্মু আব্বু আর ভাইয়া কোনোদিন আমার গায়ে হাত তোলেনি, সেখানে উনি আমার গায়ে হাত তুললেন কোন অধিকারে? তাও আবার আরেকজনের জন্য। উনি আমাকে পছন্দ করলেও মেনে নিতাম। উনি তো রোজ আপুকে ভালোবাসেন, তাহলে আমার উপর অধিকার দেখাতে আসেন কেন? কারো জীবনে অবাঞ্ছিতের ন্যায় পড়ে থাকার চেয়ে একাকী জীবন কাটানো অনেক ভালো। আমি আপনার জীবনে অবাঞ্ছিত হয়ে থাকতে চাই না। আজ থেকে আমার মনে হিটলারের কোনো অস্তিত্ব থাকবে না। একবার সুস্থ হই শুধু। আমার জীবনের সকল সিদ্ধান্ত আমি নিব, আমার ব্যাপারে কাউকে নাক গলাতে দিব না। ইয়নজুন মেয়ের কপালে হাত রেখে ব্যস্ত হলেন জটপট্টি দেওয়ার জন্য। গত রাত থেকে নাওয়া খাওয়া এক করে মেয়ের যত্ন নিচ্ছেন। চোখ মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। তের মাথায় জলপট্টি দিতে দিতে তের চুলে হাত দিলেন। দীর্ঘ চুলে জট লেগে অগোছালো হয়ে আছে। ইয়নজুন কোমল কণ্ঠে মেয়েকে বললেন, তুই সুস্থ হলে তোকে নিয়ে পার্লারে যাব। তে ছোট্ট করে শুধালো, কেন? ইয়নজুন শ্বাস ছেড়ে শীতল কণ্ঠে শুধালেন, তোর চুলগুলো কাটতে হবে। তে আটকে উঠে বলল, না, চুল ছোট করবো না আমি। ইয়নজুন মেয়ের মাথায় হাত বুলাতে বুলাতে ঠান্ডা স্বরে বোঝাচ্ছেন, তুই তো নিজের যত্নই নিতে পারিস না, চুলের যত্ন কিভাবে নিবি? তার থেকে ভালো এখন চুলগুলো কেটে দিলে ভর্তি পরীক্ষা দিতে দিতে দেখবি বড় হয়ে যাচ্ছে। তে চুপচাপ মায়ের কথা শুনছে, কোনো প্রতিবাদ করলো না। চোখ বন্ধ করে শুয়ে আছে। এখনো জ্বর 100 ডিগ্রি সেলসিয়াসেই আছে। ঔষধ খাওয়ানো হচ্ছে, তারপরেও কমছে না। প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলে না, সারাক্ষণ চোখ বন্ধ করেই শুয়ে থাকে আর না হয় ঘুমায়। সুগা বিকেলে বের হয়েই এমপির সম্মেলনে গেল। সেখানে প্রোগ্রাম শেষ করে তারা কয়েকজন মিলে এলাকায় বেরিয়েছে ভোট চাওয়ার জন্য। এক গলিতে কয়েকটা বাসায় ভোট চাওয়ার পর আচমকা সুগার নজর পড়ে মেইন রোডে। সাথের কয়েকজনকে দায়িত্ব দিয়ে সুগা দৌড়ে বেরিয়ে এসেছে গলি থেকে। মেইন রোডে এসে গলা উঁচু করে ডাকলো, এই মেয়ে দাঁড়াও। জিমিন সহসা পেছনে ঘুরলো। সুগাকে দেখে বিস্ফোরিত হয়ে বলল, ভাইয়া আপনি? সুগা কয়েক কদম এগিয়ে জিমিনের মুখোমুখি হয়ে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো, আমি তোমার কোন জন্মের ভাই? সুগার গোমড়ামুখ কথায় জিমিন কিছুটা ভেবাচেকা খেলো, উদ্বিগ্ন কণ্ঠে বলল, না মানে আপনি তের ভাইয়া তাই। সুগা এবার কিছুটা কড়া স্বরে বলল, আমাকে ভাইয়া ডাকার অধিকার শুধু তের। তোমার ইচ্ছে হলে সুগা ভাই বলতে পারো, কিন্তু মায়ের পেটের ভাইয়ার মতো ভাইয়া ভাইয়া বলে ডাকবা না। জিমিন আস্তে আস্তে বিড়বিড় করলো, তের ভাইগুলো এমন কাঠখাট্টা কেন? এতদিন শুধু তের মুখেই শুনতাম, এখন দেখি সত্যি সত্যি। সুগা টিস্যু দিয়ে নাক মুছে ছোট করে শুধালো, কোথায় যাওয়া হচ্ছিল? জিমিন তটস্থ হয়ে বলল, ফুচকা খেতে। জিমিন পুনরায় স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো, আপনি এখানে কেন ভাইয়া? প্রশ্ন করা শেষ করার আগেই চোখ পড়ল সুগার দিকে। সুগা তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে আছে। জিমিন ঢোক গিলল, ছোট করে বলল, সরি সুগা ভাই। সুগা মুচকি হেসে উত্তর দিল, সামনে নির্বাচন, তাই ভোট চাইতে এসেছিলাম। জিমিন নিরুদ্বেগ কণ্ঠে বলল, ও।
সুগা কপাল কুঁচকে বলল, এভাবে রিয়েক্ট করলা কেন? আমাদের এমপিকে কি পছন্দ না? ভোট দিবা না? জিমিন আতঙ্কিত হয়ে তাকালো সুগার দিকে, ডানে বামে মাথা নাড়িয়ে বললেন, না না, তেমন কোনো বিষয় না, তাছাড়া আমি তো ভোটারই হইনি এখনো। সুগা বিরক্তি নিয়ে বলল, তাতে কি হয়েছে? তোমার আব্বু আম্মু বড় বোন তো আছে, তারা তো ভোটার। যেভাবে রিয়েকশন দিচ্ছ মনে হচ্ছে গোষ্ঠীর কাউকে ভোট দিতে দিবে না। জিমিন মুখ ফুলিয়ে শ্বাস ছেড়ে আস্তে করে বলল, আপনাদের এমপিকেই ভোট দিতে বলবো। সুগা মোলায়েম কণ্ঠে বলল, ঠিক আছে, এখন বাসায় যাও, কিছুক্ষণের মধ্যেই তোমাদের বাসায় আসছি, সবাইকে হালকা নাস্তা দিও। জিমিন চোখ গোল গোল করে চাইলো, তারপর ছোট করে বলল, আমি ফুচকা খেতে যাচ্ছিলাম। সুগা কণ্ঠ ভারী করে বলল, একদিন ফুচকা না খেলে কি মরে যাবে? জিমিন নির্বাক চোখে চেয়ে রইল। সুগা গলা খাকারি দিয়ে পুনরায় বলে উঠল, ভেবো না তোমায় জোর করছি, সত্যি বলতে সম্মেলন থেকে সরকারি এদিকে চলে আসছে, ওরা সকালের পর থেকে এখনো খায়নি কিছু। তোমাদের এদিকে নাস্তা খাওয়ার মতো কোনো দোকান রেস্টুরেন্ট কিছুই নেই। কাজ না শেষ করে যাওয়া সম্ভব না, আবার সন্ধ্যার আগে কাজ শেষ করতে হবে। তুমি বনুর বেস্ট ফ্রেন্ড, সেই সুবাদে তোমাকে বলেছি, আমাকে না খাওয়ালেও চলবে, ওদের জন্য একটু চা বিস্কুট আর হালকা নাস্তার ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো। জিমিন স্বাভাবিক কণ্ঠে বলল, জি অবশ্যই, আমি বাসায় গিয়ে ব্যবস্থা করছি, আপনি সবাইকে নিয়ে বাসায় আসবেন প্লিজ। জিমিন পুনরায় প্রশ্ন করলো, বাসা চিনেন? সুগা উপর নিচে মাথা নাড়ল। জিমিন আর কথা না বাড়িয়ে চুপচাপ বাসার দিকে হাঁটা দিল। জিমিনদের মধ্যবিত্ত পরিবার, বাবা সরকারি কর্মকর্তা। জিমিনরা দুই বোন আর এক ভাই। জিমিনের বড় বোনের স্নাতক শেষ, এখন চাকরির জন্য পড়াশোনা করছে আর বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছে। জিমিন ছোট মেয়ে, তাছাড়া জিমিনের একটা ছোট ভাইও আছে, এখন ক্লাস 8-এ পড়ে। জিমিন বাসায় গিয়ে আম্মুকে আর বোনকে বলে রান্নার ব্যবস্থা করছে। কিছুক্ষণ সময়ের মধ্যেই নুডলস, পকোড়া, ফিরনির সাথে চা বিস্কুট রেডি করে ফেলেছে। কিছুক্ষণ পর হাজির হলো সকলে। এলাকার সব বাড়িতে বলে শেষের দিকে গিয়েছে জিমিনদের বাসায়। কলিং বেল চাপতেই কিছুক্ষণের মধ্যে জিমিন এসে দরজা খুলে দিল। সুগা দুইটা শপিং ব্যাগ এগিয়ে দিল জিমিনের দিকে। সবাইকে বসতে বলে জিমিন ভিতরে চলে গেছে। জিমিনের আম্মু সকলকে নাস্তা দিতে ব্যস্ত। জিমিনের বোন কাজ শেষ করে আগেই নিজের রুমে চলে গেছেন। একটা শপিং ব্যাগ খুলতেই চোখ পড়লো পার্সেল করা ফুচকা। জিমিন আশ্চর্য নয়নে তাকিয়ে আছে আর বিড়বিড় করছে, সুগা ভাই আমার জন্য ফুচকা এনেছেন, উনি কবে থেকে এত ভালো মানুষ হলেন? তারপর দ্বিতীয় শপিং ব্যাগ খুলেই দেখলো এতে আপেল, মালটা, আরো কি কি ফল। জিমিনদের বাসায় টুকটাক নাস্তা করে বেরিয়ে পড়েছে সকলে। জিমিন রান্নাঘর থেকে বেরিয়ে মায়ের সাথে মেইন গেট পর্যন্ত এসে দাঁড়িয়েছে। সুগা হাসি মুখে জিমিনের মায়ের বিদায় নিল। তারপর জিমিনের দিকে চেয়ে স্বাভাবিক কণ্ঠেই বলল, তোমার বান্ধবী অসুস্থ, খোঁজ নিও ওর, আসছি। তারপর চুপচাপ বেরিয়ে চলে গেল সুগা। সুগা যাওয়ার পরপরই জিমিন রুমে এসে তেকে কল দিল। টানা দুবার কল বেজে শেষ হয়েছে, তৃতীয়বার রিসিভ হলো। জিমিন চিন্তিত স্বরে শুধালো, তুই নাকি অসুস্থ, কি হয়েছে তোর? তে জ্বরের ঘোরে কথা বলতে পারছে না, কাঁপা কাঁপা গলায় বলল, জ্বর? তোকে কে বলল? জিমিন স্বাভাবিক কণ্ঠে জবাব দিল, সুগা ভাই আসছিল, উনিই বলে গেছেন। তে কপাল কুঁচকে গলায় একটু জোর দিয়ে বলল, ভাইয়া তোদের ওখানে গেছিল কেন? জিমিন বলল, আমাদের এলাকাতে ভোট চাইতে এসেছিল, আরো কয়েকজন ছিল। আমাদের বাসায় হালকা নাস্তা করে গেছেন আর তোর কথা বলে গেছেন। তে ঠান্ডা কণ্ঠে বলল, ও আচ্ছা। জিমিন পুনরায় শুধালো, জ্বর কি বেশি? আর জ্বর কিভাবে বাঁধালি? তে ভরাট শীতল কণ্ঠে উত্তর দিল, হুম, অনেক জ্বর, এমনিই উঠেছে। তে মনে মনে ভাবছে জাংকুক ভাই থাপ্পড় মেরেছে, এটা কোনোভাবেই জিমিনকে বলা যাবে না। জিমিন উত্তেজিত কণ্ঠে বলল, বেবি শোন না। তে জ্বরের ঘোরেই বলল, বল শুনছি। জিমিন দ্বিগুণ উত্তেজিত কণ্ঠে বলল, জানিস তোর ভাই আমার জন্য ফুচকা নিয়ে আসছে আজ। তে এবার চোখ গোল গোল করে চাইলো, গলা ঝেড়ে বলল, কাহিনী কি পুরাটা বল। জিমিন এবার স্বাভাবিক কণ্ঠে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। সবটা শোনার পর তে সোজা সাপটা উত্তর, শোন, আমার ভাই যতটা রাগ দেখাক না কেন, দিন শেষে আমার পছন্দের সব জিনিস ভাইয়াই এনে দেয়। জাংকুক ভাইয়ের মতো এত নিষ্ঠুর না, তাই ভবিষ্যতে আমার ভাইয়াকে নিয়ে বাজে কথা বলবি না। জিমিন উদ্বিগ্ন কণ্ঠে বলল, জাংকুক ভাইয়ের সাথে আবার কিছু হয়েছে নাকি? তে থাপ্পড়ের কথা এড়িয়ে গিয়ে বলল, ওনার ফোনে একটা মেয়ের ছবি দেখেছি, তাছাড়া রোজাপুর সাথেও গতকাল কত মধুর স্বরে কথা বলেছেন, আমার মনে হয় রোজাপুকেই উনি পছন্দ করেন। জিমিন বিরক্তি নিয়ে বলা শুরু করলো, ফালতু ব্যাটারে নিয়ে একদম ভাববি না তুই, তোর জন্য কিউট একটা বয়ফ্রেন্ড খুঁজে দিব, তুই কোনো চিন্তা করিস না, ওই বেটার কথা তো ভুলেও ভাববি না, ওই বেটা কি হারাচ্ছে সেটা একদিন ঠিকই বুঝবে। তের অক্ষিপট ভিজে আসছে, গলা খাকারে দিয়ে আস্তে স্বরে বলল, সময় করে আমাকে দেখতে আসিস, রাখছি এখন। সঙ্গে সঙ্গে কল কেটে দিল তে। জিমিনও বুঝতে পারলো তের মন খারাপ, তাই আর বিরক্ত করেনি। তে নীরবে কিছুক্ষণ চোখের জল ফেলে বিড়বিড় করে বলল, আমাকেও অনুভূতিহীন আর নিষ্ঠুর হতে হবে, যাতে দুনিয়ার কোনো কষ্ট আমাকে ছুঁতে না পারে। তারপর রুমের ছাদের দিকে চেয়ে অন্যমনস্ক কণ্ঠে গুনগুন করে গান গাইছে। আবছায়া চলে যায় হিজলের দিন, অভিমান জমে জমে আমি ব্যথাহীন, আহারে জীবন আহা জীবন, জলে ভাসা পদ্ম যেমন। রাত 9টার দিকে কিম নামজুন ও সৌবিন বাসায় ফিরেছেন। খাওয়া দাওয়া শেষ করে জাংকুককে দেখতে এসেছেন। কিছুক্ষণের মধ্যে সুগাও বাসায় ঢুকেছে। নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে তের রুমে গেল। ইয়নজুন তের মাথায় জলপট্টি দিচ্ছেন। তের চোখ বন্ধ করে শুয়ে আছে। তের কাছে কিছুক্ষণ বসে জাংকুকের রুমে চলে গেল সুগা। জিন ছেলের মাথার কাছে বসে মাথায় হাত বোলাচ্ছেন। জ্বর কিছুটা কমেছে, তবে হাতে হালকা ব্যথা, সাথে ফোলাটাও আছে। কিম নামজুন আর সৌবিন চেয়ারে বসে আছেন। সুগা রুমে ঢুকে অন্য পাশে ঘুরে এসে জাংকুকের বিছানায় বসলো। কপালে হাত দিয়ে তাপমাত্রা বোঝার চেষ্টা করলো। কিম নামজুন গম্ভীর কণ্ঠে বললেন, আবার কোথায় মারপিট করেছিলে? জাংকুক নিস্তব্ধ হয়ে ছাদের দিকে চেয়ে আছে। কিম নামজুন পুনরায় শুধালেন, কি হলো, কাকে মেরে নিজের হাতের এই অবস্থা করেছো? জাংকুক আব্বুর দিকে চেয়ে নরম স্বরে বলল, আমি খুবই ভদ্র ছেলে, মারপিট একদমই পছন্দ করি না, আপনি শুধু শুধু টেনশন করেন আমাকে নিয়ে। জাংকুকের ভাবের কথা শুনে সুগা বিস্ময় চোখে চেয়ে আছে আর মনে মনে ভাবছে, বাহ ভাইয়া বাহ, কি নাটকটাই না করছো, বলতেই হয়। আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম।
সৌবিন কঠিন স্বরে বলে উঠলেন, মারপিট যদি নাই করবা তাহলে এই অবস্থা হলো কেন শরীরের? জাংকুক আমতা আমতা করে বলল, রাস্তায় কিসের সাথে ধাক্কা লেগে কেটে গেছিল। সুগা মিটিমিটি হাসছে আর মনে মনে বিড়বিড় করছে, আহারে বেচারা ভাই আমার। কিম নামজুন বিরক্তিকর স্বরে বললেন, আগেই বলেছিলাম বাইক না কিনতে, তিন তিনটা প্রাইভেট কার থাকার পরও তোমাদের হয় না। আজকে যদি গাড়িতে চলাচল করতে তাহলে বৃষ্টিতে ভিজতেও হতো না, হাতের এই অবস্থাও হতো না, আর এখন এভাবে জ্বরে পড়ে থাকতে না। শ্বাস ছেড়ে আবার বলা শুরু করলেন, ঠিকই তো তোমার বন্ধু সেদিন এসে তোমার কোম্পানির ওপেনিং ডে ইনভাইটেশন দিয়ে গেল, তুমি আধমরা হয়ে পড়ে থাকলে ওপেন কে করবে? জাংকুক ছোট করে বলল, আমিই করব। কপাল কুঁচকে কিম নামজুন হুঙ্কার দিয়ে বললেন, এসব ভণ্ডামি বাদ দিয়ে কাজে মনোযোগ দাও, মারপিট করে জীবনে কিছুই করতে পারবে না, শুধু শত্রুর সংখ্যাই বাড়াবে। কোম্পানি শুরু করার অনুমতি চেয়েছো, অনুমতি দিয়েছি। এখন যদি কোম্পানির কাজের বাইরে নিজের মর্জি মতো চলো তাহলে আমাকেও কঠোর হতে হবে, এই আমি বলে রাখলাম। জিন কোমল কণ্ঠে বললেন, ও তো বললো মারপিট করেনি। কিম নামজুন গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, তোমার ছেলের বয়সটা আমিও পার করে এসেছি, কোন কারণে কি হতে পারে সে সম্পর্কে আমার সম্পূর্ণ ধারণা আছে। একটা সময় রাজনীতি আমিও করেছি, রাজনীতির জন্য কত কত জায়গায় আমিও মারপিট করেছি, কি লাভ হয়েছে তাতে? দিন শেষে সব ছেড়ে ব্যবসা শুরু করতে হয়েছে। তোমার ছেলেকে সময় থাকতে বোঝাও, এসব ঝামেলাতে না জড়িয়ে কাজে মনোযোগ দিতে। কিম নামজুনের কথা শুনে জাংকুক, সুগা আর জিন তিনজনই বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর জিন নরম স্বরে বলে উঠলেন, আপনার রক্তই তো পেয়েছে। বড় আম্মুর কথা শুনে সুগা ফিক করে হেসে উঠল। কিম নামজুন বিরক্ত হয়ে বললেন, তোমরা ছেলেকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলছো, তুলো তুলো, আমার সমস্যা নেই, একদিন শুধু আমার কানে ওর মারপিটের খবর আসুক। কথা না শেষ করেই রাগে ফুঁসতে ফুঁসতে চলে গেলেন কিম নামজুন। সুগা নিঃশব্দে হেসেই চলেছে। সৌবিন কঠিন স্বরে বলে উঠলেন, এত হেসে লাভ নেই, রাজনীতি করার অনুমতি পেয়েছো বলে যা তা করে বেড়াবে তা কিন্তু সহ্য করবো না আমরা। তোমাদের দু ভাইকে সাবধান করে দিচ্ছি, এই বাড়িতে থাকতে গেলে বাধ্য ছেলের মতোই থাকতে হবে। সৌবিনও বেরিয়ে গেছেন। জিন ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, তুই এত বছর বাহিরে ছিলি, এখানে কার সাথে ঝামেলা করিস? জাংকুক কপাল কুঁচকে তাকালো মায়ের দিকে, কণ্ঠ ভারী করে বলল, আম্মু তুমি অন্তত এসব কথা বলো না, আমি মারপিট করিনি, এমনিই কেটে গেছে, এত চিন্তা করো না তো। জাংকুক শ্বাস ছেড়ে আবার বলল, বিশ্বাস না করলে তোমার সামনে সুগাকে জিজ্ঞেস করছি, কি রে সুগা, আমি কি মারপিট করি? জাংকুকের এরকম প্রশ্নে ভেবাচেকা খেলো সুগা। কিছুটা নড়ে চড়ে হাসি চেপে বলল, না একদমই না, ভাইয়ার মতো নিষ্পাপ একটা শিশু কি মারপিট করতে পারে? বড় আম্মু তুমি শুধু শুধু চিন্তা করছো। জিন কিছু বলার আগেই জাংকুক বলে উঠল, আম্মু তুমি এখন আব্বুর কাছে যাও, রাগে ফুঁসতেছে মনে হয়, তুমি ওনাকে সামলাও গিয়ে, আমি ঠিক আছি, সমস্যা হলে কল দিব না। জিন ছেলের কথা মতো বেরিয়ে তেকে দেখে নিচে চলে গেলেন। জাংকুক মোলায়েম কণ্ঠে সুগাকে শুধালো, তে কেমন আছে?
সুগা স্বাভাবিকভাবেই উত্তর দিল, শরীরের তাপমাত্রা তো কমছে না, ঘুমোচ্ছে দেখে আসলাম। আম্মু বলল বিকেলে একটু নাকি কমেছিল জ্বর। জাংকুকের চেহারায় চিন্তিত ভাব স্পষ্ট বোঝা যাচ্ছে। সুগা কিছুটা তপ্ত স্বরে বলল, নিজেকে আহত করে কি লাভ হলো? দিব্যি দুজনেই রুমে পড়ে অসুস্থতায় ভুগতেছ, তুমি সুস্থ থাকলে তো বনুর কেয়ার করতে পারতা। জাংকুক চুপচাপ শুয়ে আছে, কিছুই বলছে না। জাংকুককে নীরব থাকতে দেখে সুগা ছোট করে শুধালো, ব্যথা কমেছে হাতের? জাংকুক গম্ভীর কণ্ঠে উত্তর দিল, কিছুটা। সুগা পুনরায় প্রশ্ন করলো, খেয়েছো ভাইয়া? হ্যাঁ। জাংকুক হঠাৎই তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে সুগাকে প্রশ্ন করলো, কোথায় যাবি বলছিলি, গেছিলি, কি খাওয়ালো? সুগা হাসি মুখে উত্তর দিল, নাস্তা খাওয়াইছে। জাংকুক স্বাভাবিক কণ্ঠে বলল, গো আহেড। সুগা শান্ত স্বরে বলল, রেস্ট নিবা, লাইট অফ করে দিব? জাংকুক উপর নিচ মাথা নাড়ালো শুধু। সুগা লাইট অফ করে বেরিয়ে গেছে। ঘন্টা খানেক পর জাংকুক কোন রকমে উঠে নিজের রুম থেকে বেরিয়ে ধীর গতিতে তের রুমে এসেছে। ইয়নজুন কোনো কারণে নিচে গেছেন। বারান্দায় লাইটের আলোতে পরিষ্কার দেখা যাচ্ছে তে গভীর ঘুমে মগ্ন। 24 ঘন্টার জ্বরেই অষ্টাদশীর মুখমণ্ডল মলিন হয়ে গেছে। তের ঘুম বরাবরই খুব গভীর। বাড়িতে বড়সড় দুর্ঘটনা হলেও ঘুমে থাকলে তে কিছুই বুঝতে পারে না। এখন তো জ্বর, তার উপরে ঔষধের প্রভাবে সারাদিন রাত ঘুমায়। জাংকুক বিছানার পাশে তের কাছাকাছি এসে বসেছে। বাম হাত এগিয়ে দিল অষ্টাদশীর কপাল বরাবর। জ্বরের তীব্রতা বুঝতে পেরে দীর্ঘশ্বাস ফেলল। অষ্টাদশীর চুলে হাত বুলাতে বুলাতে বিড়বিড় করে বলল, আল্লাহ, ওর সব ব্যাধি আমায় দাও, তবুও ওকে তুমি সুস্থ করো দাও প্লিজ। ওর এই অসুস্থতা সহ্য করার ক্ষমতা আমার নেই। কিছুটা সময় নিস্তব্ধ হয়ে চেয়ে রইল অষ্টাদশীর ক্লান্ত বদনে। মনে মনে কত শত ভাবনারা যেন বাঁধ ভেঙে ছোটাছুটি করছে। মাথায় হাত বুলাতে বুলাতে শীতল কণ্ঠে বলা শুরু করলো, I am so sorry তে, আর কোনোদিনও তোর গায়ে হাত তুলবো না, প্লিজ এবারের মতো মাফ করে দিস আমায়। গত 9 বছরের মতো এবার অন্তত দূরে সরিয়ে দিস না। রাগ কর আর যাই কর, কিন্তু কথা বলিস প্লিজ। তুই কথা না বললে এবার হয়তো দেশ নয় দুনিয়া ছেড়েই চলে যাব। কথাগুলো একবার বলে দীর্ঘশ্বাস ছেড়ে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে গেল জাংকুক। রুমে গিয়ে ফোন হাতে নিয়ে ডাক্তারের নাম্বারে কল করলো। ডাক্তারের সাথে কথা শেষ করে একটা ছোট পৃষ্ঠাতে দুইটা ওষুধের নাম লিখতে লিখতে সুগাকে কল করলো। সুগা 1 মিনিটের মধ্যে রুমে হাজির হলো। জাংকুক ওয়ালেট থেকে 1000 টাকার নোট বের করলো। ওষুধের নাম লেখা পৃষ্ঠা আর টাকাটা সুগার দিকে এগিয়ে দিয়ে বলল, কষ্ট করে এই দুটো ওষুধ নিয়ে আসবি প্লিজ, আর বাকি টাকা দিয়ে ওর জন্য খাবার নিয়ে আসিস। সুগা পৃষ্ঠা হাতে নিয়ে ঠান্ডা স্বরে বলল, টাকা লাগবে না, আমার কাছে আছে। সুগা শক্ত করতে শুধালো, নিতে বললাম নে, আর ওষুধ এনে একটা ওরে এখনই খাওয়াইয়া দিস। সুগা ঠিক আছে বলে টাকা নিয়ে বেরিয়ে পড়েছে। জাংকুক বিছানার সাথে হেলান দিয়ে বসে ফোনের ওয়ালপেপারে দেয়া তের ছবিটা মনোযোগ দিয়ে দেখছে। জাংকুক দেশে ফেরার পর শুক্রবারে যখন সব আত্মীয়রা জাংকুককে দেখতে আসছিল, সেই সময় সোফায় জাংকুক আর তে মুখোমুখি বসেছিল। তখনই জাংকুক তের ছবি তুলেছিল। সেই ছবিটাই এডিট করে ওয়ালপেপারে দিয়ে রেখেছে। ছবিটা দেখতে দেখতে হঠাৎই ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল জাংকুকের। তারপর গুনগুন করে গান গাইতে শুরু করলো, তুই তো আমার সব রে পাগল, তুই তো আমার সব, তুই তো আমার বেঁচে থাকার বড় কেটে গেল দুদিন। জাংকুক কিছুটা সুস্থ হয়েছে, হাতের ব্যথা একেবারে সারেনি, ওষুধ চলছে। এরই মধ্যে জেহোপ, লিজাংসুক সহ বাকি বন্ধুরাও দেখতে এসেছিল জাংকুককে। এই দুদিনে তের জ্বর কমেছে ঠিকই, তবে শরীর অতিরিক্ত দুর্বল। ইয়নজুন ঘন্টায় ঘন্টায় মেয়ের জন্য এটা সেটা রান্না করে নিয়ে আসে আর তেকে জোর করে খাওয়ান। জাংকুক রাতে দিনে বেশ কয়েকবার করে তেকে এসে দেখে যায়। তে সজাগ থাকলেও জাংকুককে দেখলে চোখ বন্ধ করে শুয়ে থাকে। জাংকুক দু একটা কথা বললেও তে যেন নিস্তব্ধ হয়ে থাকে, সর্বোচ্চ মাথা নাড়ে শুধু। রবিবার রাতে জাংকুক বিছানায় বসে বাম হাতে ল্যাপটপে কাজ করছিল। আগামীকাল 1 তারিখ জাংকুকের অফিসের ওপেনিং ডে। বেখুইন দরজায় এসে হালকা কাশি দিয়ে বললেন, ভিতরে আসবো? জাংকুক ল্যাপটপ থেকে চোখ সরিয়ে কাকামণির দিকে চেয়ে বলল, কাকামণি ভিতরে আসো। বেখুইন চেয়ারে বসতে বসতে শুধালেন, শরীরের কি অবস্থা এখন, কালকে অফিস করতে পারবি? জাংকুক ঠান্ডা কণ্ঠে জবাব দিল, পারবো, তাছাড়া জেহোপ লিজাংসুক তো আছেই, সমস্যা হবে না আশা করি। বেখুইন একটু শক্ত কণ্ঠে বললেন, কালকে কিন্তু বাইক নিয়ে বের হবি না, আমি তোকে নিয়ে যাব। জাংকুক মাথা নিচু করে বলল, আমি যেতে পারবো বাইকে। বেখুইন এবার কিছুটা রেগেই বললেন, তোকে তো তোর বাবা চাচার সাথে যেতে বলছি না, তুই আমার সাথে যাবি। আমি তো নিজের টাকা দিয়ে গাড়ি কিনেছি, এখানে ওনাদের অধিকার নেই। জাংকুক গম্ভীর কণ্ঠে বলল, তারপরও? বেখুইন রাগান্বিত কণ্ঠে বলে উঠলেন, তারপরও বলতে কিছু নেই, তুই আমার সাথে যাবি, এটাই শেষ কথা। আর তুই যদি এই অবস্থায় বাইক নিয়ে বের হতে যাস তখন তো ভাইজান ডিরেক্ট নিষেধ করবেন, তখন তো বাবার আদেশ মানতে ঠিকই বাধ্য হবি। এত ঝামেলার দরকার নেই, তুই কাল আমার সাথেই যাচ্ছিস, এটাই শেষ কথা। জাংকুক দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ঠিক আছে। সোমবার সকাল সকাল জাংকুক একেবারে পরিপাটি হয়ে রুম থেকে বের হয়ে তের রুমে ঢুকলো। ফিটফাট সুদর্শন জাংকুক ভাইকে দেখে তের বুকের ভেতর ধুকপুক শুরু হয়ে যাচ্ছে। তে বিপুল চোখে তাকিয়ে নিজেই নিজেকে প্রশ্ন করছে, ওনাকে এত ভাল লাগছে কেন, দেখলেই যেন মনটা শান্তিতে ভরে যায়। জাংকুক তের কাছাকাছি এসে মোলায়েম কণ্ঠে শুধালো, বসতে পারবি? তে নির্বাক তাকিয়ে রইল। কয়েক মুহূর্ত পর মাথা হেলিয়ে বোঝালো বসার জন্য।